হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজ খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভিডিওটি মোটেই কাট করবেন না। আজকের ভিডিওটি হলো shoulder to waste blouse শেখাবো আপনাদেরকে। এটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর ব্লাউজ। স্ক্রিনের ওপর যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো shoulder to waste, যেটা বেস্ট পোর্শনের ওপর দিয়ে একটা পাইপিং বসানো হয়। পাইপিং অ্যাটাচ করতে পারেন, আবার নাও অ্যাটাচ করতে পারেন, কিন্তু এটা খুব সুন্দর স্টাইলিশ ব্লাউজ, যেটা এখন ভাইরাল হচ্ছে খুবই। তো আমি চাইছি আপনারাও যেন সুন্দর স্টাইলিশ ভাইরাল ব্লাউজ বানাতে পারেন, সেই হিসাবেই আমি একটা ড্রয়িং নিয়ে চলে এসেছি। ড্রয়িং এবং সবার লাস্টে শেষে আমি আপনাদেরকে কিভাবে কাটিং করতে হয় shoulder to waste blouse সেটাও আমি আপনাদেরকে শেখাবো, যাতে আপনাদের কোনো জায়গায় কোনোভাবে অসুবিধা না হয়। তো আজকের ব্লাউজটা হতে চলেছে shoulder to waste blouse, ঠিক আছে? তো আমি শুরু করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় কারো, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, আপনাদের শিখতেও অনেক উপকার লাগবে, ঠিক আছে? তো এই ব্লাউজটা যেমন নর্মাল আমরা যে ধরনের ব্লাউজ বানাই সেই ধরনের সেম একই ড্রয়িং হবে, ঠিক আছে? আর এটা বানাতে যেমন প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে ছাতি, ঝুল, পুট, মোহরা, কোমর লাগে, এতেও ঠিক সেমই লাগবে। আপনারা দেখে নেবেন সামন পিঠ কত আছে, মানে সামন গলা কত আছে, পিঠ কত আছে, ঠিক আছে? আমার এখানে সামন গলা 5 আছে, পিঠ আছে 11 ইঞ্চি, ওকে? তো ভিডিওটি এখন শুরু করা যাক। যে সবার প্রথম যেটা বলাটা আমার উচিত ছিল সেটা একটু ভুল হয়ে গেছে। সবার প্রথম নেব ঝুলের অংশ, ওকে? তো প্রথমে ঝুল আছে কত, 15 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এই 1.5 ইঞ্চিটা আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন, 2 ইঞ্চিও নিতে পারেন, সেটা আপনাদের মত যে আপনারা কী ধরনের সেলাই করতে চান, কতটা ভেতরে মুড়িয়ে রাখতে চান, সেই হিসাবে এই মার্জিনটা নেওয়া হয়। তো আমি ওপরে হাফ ইঞ্চি করব, নিচেই আমি 1 ইঞ্চি মুড়িয়ে দেবো আর কি, নিচে যে ফোলটা হয়, তো নিচের ফোলটা আমি 1 ইঞ্চি করব, আর ওপরেরটা আমি হাফ ইঞ্চি পুট লাইনে সেলাই দেবো, ওকে? তো এই জন্য আমি 1.5 ইঞ্চি নিয়েছি। তো 15 আর 1.5 ইঞ্চি কত হয়, 16.5 ইঞ্চি, ওকে? তো ওপর থেকে এত দূর ঝুল প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা। আপনারা এখানে 1 ইঞ্চি নিতে পারেন, 1 ইঞ্চির কমে আর নেওয়া যাবে না, ঠিক আছে? পুট লাইনে হাফ ইঞ্চি যাবে, নিচে হাফ ইঞ্চি যাবে, তাহলে 1 ইঞ্চি। যারা 1 ইঞ্চি নিতে চান তাহলে তারা 1 ইঞ্চি নেবেন, যারা 1.5 ইঞ্চি নিতে চান, আমার 1.5 ইঞ্চিটা একটু ভালো লাগে আর 1.5 ইঞ্চিটাই পারফেক্ট মনে হয়, তো এই জন্য আমি 1.5 ইঞ্চি নেই। তো এখান থেকে এত দূরের অংশ 16.5 ইঞ্চি, ওকে? 16.5 ইঞ্চি হলো। তারপরে নেব পুটের অংশ। যেমন আমি পুটটাকে বললাম এখানে 14 ইঞ্চি, যেমন 14 ইঞ্চি পুট আছে, সেটাকে অর্ধেক করলে কত হয়, 7 হয়। আমি যেটা আপনাদেরকে বললাম 5 ইঞ্চি 2 সুত হয়। যেমন 4 থেকে পুট ভাঙা শুরু হয়, 1 2 3 4, 3 অবধি পুট যা থাকবে তার অর্ধেক নিতে হয়। আর যেহেতু এটা আমার ডিপ পিঠ হয়েছে, ওকে, ডিপ পিঠ অনুযায়ী আমি এখানে পুট নিয়েছি, ঠিক আছে। ডিপ পিঠ অনুযায়ী পুট নিয়ে থাকতে হয়। তো আপনারা সব সময় পিঠ অনুযায়ী, পিঠের লেন্থ অনুযায়ী আপনারা পুট ভাঙবেন, ওকে। তো এখানে আমি পুট ভেঙে নিয়েছি, 5 ইঞ্চি 2 সুত হয়েছে, এখান থেকে এত দূরের অংশ 5 ইঞ্চি 2 সুত। তারপরে মোহরের স্ট্রেট লাইন নিতে হবে, ওকে। মোহরের স্ট্রেট লাইন এখানে যেটা পেয়েছেন সেটাই নিতে পারেন বা তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে পারেন। এখানেও আমি 5 ইঞ্চি 4 সুত নিলাম, ওকে। 2 সুত আর 2 সুত বাড়িয়ে আমি 5 ইঞ্চি 4 সুত নিলাম। তারপরে চলে আসলাম ছাতির অংশ, ওকে। তো এখানে ছাতি আমার কত আছে, ছাতি এখানে 36 আছে। এখানে আপনাদের এইভাবে দেখাচ্ছি, ছাতিটাকে এইভাবে লিখবেন, যার যা ছাতি আছে এখানে 4 দেবেন, তাহলে 4 9 36, ঠিক আছে। এখান থেকে এত দূরের অংশ 4 9 36, তারপরে এটা সেলাই মার্জিন 1.5 ইঞ্চি এক্সট্রা, 1.5 ইঞ্চিটা সবাই নিয়ে থাকে, এটা কম্পালসারি। তো এটা কম্পালসারি, আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন। ছাতি কখনো যদি মহিলা হেলদি হয়ে থাকে, কখনো যদি তার বেশটা একটু ভারী হয়ে থাকে বা কখনো সে লুজ করতে যায়, তাহলে তখন এটা লুজ নিতে পারে, ঠিক আছে। তো এখান থেকে এত দূরের অংশ যেমন আমি বোঝাতে পারলাম, এইভাবেই ভাগ করবেন, ঠিক আছে। সামনে রেখে এইভাবে ভাগ করবেন, আপনারা ট্রাই করতে পারেন পেপারে কাগজে। তো এখান থেকে এত দূরের অংশটা হলো। তারপরে সবার শেষে চলে আসবো ঝুলের অংশে, ঠিক আছে। যেমন ঝুলের শেষের অংশ কোমরের দিকে, যেমন কোমরে এখানে লেখা আছে 1/4 প্লাস খাপ প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা। এখানে যেমন ওপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিচেও তো 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তাই না? তবেই তো সেলাই মার্জিনটা থাকবে, না হলে তো থাকবে না। তাই আমি এখানে কোমরে, আমার কোমর আছে এখানে কত, 28, ওকে। তাহলে এখানে 28 দিলাম, এখানেও 4 দিয়ে ভাগ করবো, 4 7 28, ওকে। তাহলে এখানে 7 ইঞ্চি বার হয়েছে, এখান থেকে এত দূরের অংশ হলো 7 ইঞ্চি, ঠিক আছে। তারপরে নিয়েছি খাপ, এখানে প্রিন্সেস কাটের খাপের মাপ নেবেন, ওকে। শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজে প্রিন্সেস কাটের খাপের মাপ আমি অলরেডি দিয়ে রেখেছি আপনাদেরকে, ছাতি অনুযায়ী ওটাই হলো পারফেক্ট, ওটাই পারফেক্ট, ঠিক আছে। তাই ওটাই নেবেন আপনারা। তাই এখানে আমি নিয়ে নিয়েছি 2 ইঞ্চি এক্সট্রা, 2 ইঞ্চি খাপ নিয়েছি, ওকে। 2 ইঞ্চি খাপ নিয়েছি, 36 ছাতি অনুযায়ী 2 ইঞ্চি খাপ, এটাই বেটার। তো এখান থেকে আমি 2 ইঞ্চি খাপের মাপ নিয়েছি, এখান থেকে 1.5 ইঞ্চি ওপরে যেটা এক্সট্রা নিয়েছিলাম নিচেও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাহলে বরাবর হয়ে গেল। তারপরে আমি এটা এইভাবে একটা স্ট্রেট দাগ দিয়ে দেবো, এটা এইভাবে একটা স্ট্রেট দাগ দিয়ে দেবো, ওকে। তো হয়ে গেল। তারপরে চলে আসবো পয়েন্ট। এখানে সরি আমার পয়েন্ট লিখতে ভুল হয়েছে, এখানে পয়েন্ট আছে, এখানে আমার 10, ঠিক আছে। সব সময় আপনারা পুটে হাফ ইঞ্চি সেলাই যাবে, ওকে। তাই সব সময় হাফ ইঞ্চি যখন সেলাই যাবে তখন আপনাদের পয়েন্ট যা আছে 10 ইঞ্চি আছে বা 9 ইঞ্চি আছে বা 8 ইঞ্চি আছে, সেই জায়গায় আপনাকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, ওকে। যেমন 10 আছে, এই মাঝখান থেকে আপনারা ধরবেন, মাঝখান থেকে ধরে এই নিচেই চলে আসবেন। তো এখানে 10.5 দিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে এত দূরে আমি এখান থেকে আমি 10.5 দিয়ে দিলাম। এইখানে পয়েন্টটা এখানে মিডলে থামলো, ঠিক আছে। তো এইখানে আবার পয়েন্টের চওড়া নিতে হয়, প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে আপনারা জানেন যে পয়েন্টের চওড়া কীভাবে নিতে হয়। তো এখান থেকে এত দূরের অংশ পয়েন্টের চওড়া ছাতির 1-এর 10, ঠিক আছে। আমার এখানে 36 আছে, এখানে 36 আছে, 36টাকে 10 দিয়ে ভাগ করবে, 3 10 এখানে 30 হলো, 30 হলো, আর এখানে 6 আছে, হ্যাঁ। তাহলে এখানে আবার 3.5 ইঞ্চি 2 সুত বা 1 সুত এরকম হচ্ছে আর কি। তো এটা ক্যালকুলেটারে আপনারা ভাগ করতে পারেন, ক্যালকুলেটার অটোমেটিক বার হয়ে যাবে, 3.5 ইঞ্চি 1 সুত এরকম যাই হোক একটা বার হয়। তো সেটাই আমি এখান থেকে এত দূরের অংশ 3.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, এখান থেকে এত দূরের অংশ এটা 3.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। যখনই আপনার এই ভাগটা করবেন তখন আপনারা ক্যালকুলেটারে করতে পারেন, না হলে এখানেও করতে পারেন, কোনো অসুবিধা নয়। আপনাদের একটু অসুবিধা মনে হতে পারে, তাই আপনারা ক্যালকুলেটারে বা ফোনে যে ক্যালকুলেটারগুলো থাকে তাতে আপনারা ভাগ করে নিতে পারেন। তো এখানে এই 10 দিয়ে 36কে ভাগ করবেন, তো ভাগ করে যেটাই বার হবে, ঠিক আছে, ভাগ করে যেটাই বার হবে আপনার, বা 3.5 ইঞ্চি বা 3.5 ইঞ্চি 2 সুত বা 4 ইঞ্চি যেটাই বার হয়, তো সেটাই এখান থেকে এত দূরে চওড়া নিয়ে নেবেন। কমও নেওয়ার দরকার নয়, বেশি নেওয়ারও দরকার নয়, এখান থেকে এত দূরের এই অংশটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পর এখানে যা চওড়া হয়েছে এখান থেকে এত দূরের চওড়া তাই নেবেন। এখানে যদি 3.5 দিয়ে থাকেন নিচে কোমরের শেষের অংশে 3.5ই দেবেন, ঠিক আছে। এই 3.5 দেওয়ার পর এই কোণা থেকে এখানে খাপের মাপটা দিয়ে দেবেন। এখান থেকে এত দূরে যেমন 2 ইঞ্চি হয়েছে, তো এখান থেকে এটা মাপ দেবেন, এখানে কতটা 2 ইঞ্চি আসছে, 2 ইঞ্চি দিয়ে 2 ইঞ্চি দেওয়ার পর এই যে দাগটা 2 ইঞ্চি দিলাম, এই দাগটা এবার ওপরের দিকে 1.5 ইঞ্চি তুলব, 1.5 ইঞ্চি কম্পালসারি, এটা একটা সূত্র, ওকে। তো এখান থেকে এত দূরের অংশ আমি 1.5 ইঞ্চি তুলব। তারপরে আমি এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেবো, এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেবো, ওকে। স্কেল দিয়ে মিলিয়ে দেওয়ার পর যদি একটু কোনা হয়ে থাকে, কোনা যদি হয়ে যায় তাহলে হালকা একটু ঢালু করে নেব, ওকে, হালকা একটু ঢালু করে নেব। তারপরে এই যে shoulder to waste, প্রথমে নিচের অংশটা কমপ্লিট হয়ে গেল, নিচের অংশ আর কোনো কিছু নেই, নিচের অংশটা কমপ্লিট করে নিলাম আমি। তারপরে চলে আসবো গলার চওড়া। গলার চওড়া চার্ট আমি অলরেডি দিয়ে রেখেছি ছাতি অনুযায়ী, 28 থেকে 50 ছাতি অবধি আমি অলরেডি দিয়ে রেখেছি। ওর কমও নিতে হবে না, ওর বেশিও নিতে হবে না, যেটা দেওয়া আছে সেটাই আপনি নিতে পারেন। অলরেডি আমি চার্ট দিয়ে রেখেছি, ঠিক আছে। তো আমার ছাতি 36 অনুযায়ী এখানে আমার 2 ইঞ্চি চওড়া আছে, ঠিক আছে। গলার চওড়া মানে এখান থেকে এই এত দূরের চওড়া মাপের কথা বলেছি, এখান থেকে এত দূরের না, ঠিক আছে, ওকে। এখান থেকে এত দূরের চওড়ার মাপ আমি নিয়ে রেখেছি 2 ইঞ্চি, ঠিক আছে। এখানে নিলাম 2 ইঞ্চি। তো এখানে ওপরে যদি 2 ইঞ্চি নেই, নিচে 2 ইঞ্চি সেম টু সেম আমি বলবো কখনোই নেওয়া যাবে না।
আপনি ধরুন আপনি নিচেটা একটু খেলনা করতে চাইছেন, ঠিক আছে, তাহলে এখানে 2 নিয়েছেন, তাহলে এখান থেকে বাড়িয়ে এখানে 3 করতে পারেন, তাহলে একটু খেলনা হবে। আর যারা খেলনা বেশি নিয়ে ফেলেন, হয়তো এখানে 2 নিয়েছেন, এখানে 3 নিয়ে নিচ্ছেন, ঠিক আছে, 3 নিচ্ছেন ঠিক আছে, কিন্তু গলায় চিপকে বসবে না, ঠিক আছে। তাই যখনই আপনারা 2 নেবেন সব সময় চেষ্টা করবেন যদি খেলনা করতে চান হাফ ইঞ্চি বেশি নেবেন, মাত্র কম্পালসারি হাফ ইঞ্চি বেশি নেবেন, ওর বেশি যাবেনই না। আর যদি আপনারা এখানে ওপরে যা নিয়ে থাকেন তার থেকে যদি নিচে 1.5 ইঞ্চি নেন সেটাও খেলাবে, অতটা খেলাবে না, কিন্তু সেটাও খেলাবে, সেটাও ভালো লাগবে, কাস্টমার যে কাস্টমার পরে থাকবে সেটা পারফেক্টই হবে। এখানে যদি আপনি 3 নিয়ে থাকেন কম্পালসারি সেটা হাফ ইঞ্চি কম নেবেন। আর সে যদি বলে আমি একটু খেলনা করতে চাই, তাহলে কখনো আপনারা 1 ইঞ্চিতে যাবেন না, তাহলে 1 ইঞ্চিতে যদি চলে যান তাহলে একদম পুরো ওটা ব্লাউজটা পরাই যাবে না, ঠিক আছে, ব্লাউজটা পরা যাবে না। আর যদিও পরা যায় ব্লাউজটা, কিন্তু সামনের দিকটা উঠে থাকবে, পারফেক্টভাবে চিপকে বসে থাকবে না। ওকে, আমি বোঝাতে পারলাম নিশ্চয়ই আপনাদেরকে। এবার আপনাদের মন, আপনারা কী ধরনের কী করবেন সেটা আপনাদের মন, ঠিক আছে। তারপরে এখানে আমি লেন্থ নিলাম, আমার এখানে কত আছে, এখানে আমার 5 আছে, সামন গলা আমার 5 আছে, তো ওপর থেকে এত দূরে আমি সামন গলায় দাগ দিয়ে দিলাম, এখান থেকে এত দূরে এটা একটা বক্স করে দিলাম। তারপর আমি এটা হালকা একটু বাঁকি সুইট হাটের মতো শেপ করে দিয়েছি, ঠিক আছে। শেপ করে দেওয়ার পর এখান থেকে এত দূরে যেই অংশটা পড়ে থাকবে, ঠিক আছে, এখান থেকে এত দূরের যেই অংশটা পড়ে থাকবে এই দুটোর মিডল বার করব। ওকে, এখানে যদি আপনাদেরকে 2.5 ইঞ্চি থাকে সেই 2.5 ইঞ্চির মিডল বার করবেন। ওকে, যদি 3 ইঞ্চি থাকে 3 ইঞ্চির মিডল হবে 1.5 ইঞ্চি, তাহলে এখান থেকে এত দূরে যে মিডলটা পাবেন এই মিডলটা এই যে পয়েন্টে দাগ দিয়েছি এখান থেকে এইটা এইভাবে দাগটা মিলিয়ে দেবেন, ঠিক আছে, দাগটা মিলিয়ে দেবেন। দাগটা যখনই মিলিয়ে দেবেন এই ব্লাউজটা হয়ে গেল শোল্ডার টু ওয়েস্ট। ওকে, এটা হলো শোল্ডার টু ওয়েস্ট, ঠিক আছে। এটা হয়ে গেল সামন পার্ট। আর সবার লাস্টে এখানে কর্নারের শেপ, এটা কম্পালসারি 1 ইঞ্চি তুলবেন। এখান থেকে 1 ইঞ্চি তুলে এখান থেকে এর এইটা মিডল বার করলাম, মিডল বার করে এটা কম্পালসারি এটা মিলিয়ে দিলাম, ঠিক আছে। এর যেহেতু এটা ডিপ ফিট হয়েছে তাহলে তো এটা আমি তালপাট কাটিং করব না, তাই না? তো এটা আমি তালপাট কাটিং করছি না, এই জন্যে এইটাই যা যেই শেপটা আমি দিয়েছি কর্নারে, এই যে দাগটা আপনারা তুলবেন 1 ইঞ্চি কম্পালসারি, বা যাদের একটু ভারী ছাতি হবে, যেমন 44 থেকে, যেমন যেই সব ভারী ছাতিগুলো হয় আর কি, 40 থেকে 44 46 যেসব ভারী ছাতিগুলো তাদের জন্য 1.5 ইঞ্চি তুলবেন। ওকে, তো 1.5 ইঞ্চিটাই ঠিক আছে। তো এখান থেকে এর একটা মিডল বার করে এটা এইভাবে দাগটা দিয়ে দেবেন, যেহেতু এটাই সামনে এটাই পিছন। ওকে, তো আপনারা কি করবেন, যেমন আমাদের মোহরা আছে এখানে কত, এখানে মোহরা আছে 18, ঠিক আছে। 18 যখন হবে তখন আপনারা এই যে এখানে আমি কি বলেছিলাম যে ডিপ পিট করলে শোল্ডার ডাউন হয় না, তালপাট কাটিং হয় না। যেহেতু এটা আমাদের যে পুট লাইনটা আছে, পুট লাইনটা হালকা একটু নিচের দিকে ঢালু আছে, ঠিক আছে, পুট লাইনটা হালকা একটু নিচের দিকে ঢালু আছে, তাই সামান্য 2 সুত ডাউন করবে, 2 সুতের ওপরে যাবেন না। আমি এটা বলবো কম্পালসারি, এটা একটা সূত্র, 2 সুতের ওপরে যাবেনই না আপনারা, ওকে। তো এখান থেকে নিয়ে এখান থেকে যে গলার শেপের চওড়াটা দিয়েছি এখান থেকে এটা মিলিয়ে দেবো, ওকে। তো এখান থেকে এটা মিলিয়ে দেওয়ার পর তারপরে আপনারা এই 2 সুতটাকে ছেড়ে এই রাউন্ডটাকে চেক করবেন। এইভাবে দেখবেন যে আপনার এইখানে কত আসছে। এখানে যদি 18 থাকে তাহলে 18 হাফ হলো 9 ইঞ্চি, তাহলে এখানে আপনাদের 9 ইঞ্চি আসছে কিনা চেক করে দেখে নেবেন। যদি না আসে, এই যে স্ট্রেট লাইনটা দিয়েছেন, স্ট্রেট লাইনটা এখনও হাফ ইঞ্চি বাড়াবেন, হাফ ইঞ্চি বার করে তারপরে এখান থেকে আবার ছাতির অংশটা আবার চেকিং করবেন। কিন্তু এই ঝুলের এদিকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, যা কিছু চেঞ্জ হবে যতক্ষণ না আপনার এটা না মিলবে, এই ভিতর থেকেই এইভাবে দাগটা নিয়ে নিয়ে দাগটা নিয়ে নিয়ে এইভাবে আপনাকে মোহরা এইভাবে চেকিং করতে হবে। আমি যেভাবে বোঝাচ্ছি আপনাদেরকে সেভাবে কেউ বোঝাবে না, ঠিক আছে। আমি চেষ্টা করছি আপনারা যাতে বুঝতে পারেন। আমিও ভিডিও দেখেছি এর আগে মোবাইলে, তারা কখনো বলে না যে এটাকে চেকিং করব, এটা এইভাবে চেকিং করে দেখতে হয়। আমি আপনাদেরকে চাইছি যে আপনারা কোনো জায়গায় ভর্তি না হয়ে আপনারা আমার এই ভিডিওটি দেখে যেন সব কিছু করতে পারেন, সব কিছু ব্লাউজ, ড্রেস সব কিছুই ট্রাই করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে যেটা কর্নারে শেপ তুলবেন, কর্নারে শেপ তোলার পর আপনারা দেখে নেবেন, ঠিক আছে। যতক্ষণ না এটা মিলবে আপনাদের, যেমন এখানে লুজ নিতে হয় না, ঠিক আছে, যেমন 18 আছে 9 আছে, ঠিক আছে, 9 বার হয়েছে, তাহলে এই 2 সুতটাকে ছেড়ে এখান থেকে 9 নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে 9 আর তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন, যেটা পুট লাইনে সেলাই হবে হাফ ইঞ্চি, ওকে। হাফ ইঞ্চিটা নিয়ে নেবেন। তো হাফ ইঞ্চি নেওয়ার পর 9.5 হয়, তো এখান থেকে এত দুটোর অংশ এখান থেকে এইভাবে রাউন্ড রাউন্ডে চেকে এইখানে এই যে মেজারমেন্টটা, এই মেজারমেন্ট অবধি এটা হলো ছাতির লাইন, ঠিক আছে, এটা হলো ছাতির লাইন। তো এই দূর আপনি দেখে নেবেন যে এখানে 9.5 এসেছে কিনা। তো এটা হয়ে গেল, আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি আশা করছি। তো আপনারা ঠান্ডা মাথায় ভালোভাবে বুঝে খাতা পেন নিয়ে বসে এটা আপনারা এই ড্রয়িংটা টুকে রাখবেন, ওকে। তো পিছনের অংশে সেম টু সেমই হবে, কোনো কিছু চেঞ্জেস হবে না। যেমন ঝুল যা নিয়েছি এখানেও ঝুল তাই নেব, এখানেও যেমন ওপরে যেমন ঝুল নিয়েছি, ঝুল প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা, এখানেও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এখানে পুট যা নিয়েছি এখান থেকে এতদূর পুট তাই নিয়ে নেবো। এখানে 2 সুত ডাউন করেছি, 2 সুত ডাউন করে নেবো। এখানে যেখানে এই যে কর্নারের শেপটা তুলেছি। এখানে এই একই মেজারমেন্টে কর্নারের শেপ দিলে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা, এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা, শুধু চেঞ্জেস হবে কোমরে গেছে। ওকে, কোমরে যেখানে খাপের মাপ নিয়েছে এখানে টেকিন হবে। ওকে, তো এখানে কোমরের 1 4 4 7 28 হয়। ওকে, আর 1 ইঞ্চি টেকিন, যেটা পিছনে আমাদের দুই কোণে দুই দিকে যেটা টেকিন হয় আর কি। তো এখানে 1 ইঞ্চি টেকিন নেবো, ঠিক আছে, 1 ইঞ্চি টেকিন আর তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে, এটাই হয়ে গেল। ঠিক আছে, এটাই হয়ে গেল shoulder to waste blouse. স্ক্রিনে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজটা দেখে নিন। এইভাবেই শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজটা তৈরি করতে হয়, আর এটা খুব সুন্দর হয়, যদি কাস্টমার পরে থাকে এটা খুব সুন্দর লাগে। তো আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। আপনারা যদি ভাবেন যে কিভাবে শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজটা তো শেখালেন, ড্রয়িংটা তো বোঝালেন, তাহলে আপনি যদি কাটিং করে দেখাতেন তাহলে সেটা আমাদের খুব ভালো হতো। তো আমি কাটিংটাও আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটিংটা করতে হয়, শোল্ডার টু ওয়েস্ট কীভাবে কাটিংটা করব। কোনো কিছুই কাটিং করব না, শুধু যে এই লম্বা দাগটা আছে না, এই যে লম্বা দাগটা এখান থেকে কাটিং হয়, এটা বেরিয়ে যাবে, এই সাইডগুলো থেকে যাবে। ওকে, তো আমি সামন পিছনের পার্টটা তো আপনারা জানেন, পিছনের পার্টে কোনো কিছু চেঞ্জেস হয় না বা কাটিং করতে হয় না। পিছনের পার্টটা যেভাবে আছে সেভাবেই আপনারা এইটা যখন ছাপটা তুলবেন, এই ছাপটা তুলে এই ছাপটা তুলে নেবেন, ঠিক আছে। তারপরে কোমরটা চেঞ্জেস করে কোমরটা বসিয়ে নেবেন। ওকে, কোমরটা বসিয়ে নেওয়ার পর শুধু এইটাকেই চেঞ্জেস হবে, ঠিক আছে। তো চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটিং করতে হয়। ওকে, তো কিভাবে কাটিং করব আমি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে একটা পেপার নিয়ে নিয়েছি। ওকে, আপনারা জানেন ব্লাউজ সবসময় দু ভাঁজে কাটিং করতে হয়, সবসময় জানেন আপনারা ব্লাউজ দু ভাঁজে কাটিং করতে হয়। ওকে, তো আমি এখানে একটা পেপার নিয়ে নিয়েছি। যেমন এখানে আমি একটা ঝুল নিয়ে নিচ্ছি, এখানে আমি একটা ঝুল নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে একটা ঝুল নিয়ে নিচ্ছি। ওকে, তো আমার ঝুল এখানে আছে 14 ইঞ্চি, তো তার সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, 15 ইঞ্চি। ওকে, এখান থেকে আমি এত দূরের অংশ নিচ্ছি 15 ইঞ্চি। এইভাবে দাগটাকে স্ট্রেট করবেন, দাগটাকে স্ট্রেট করার পর এটাকে একটা এইভাবে দাগটা টেনে দেবেন, ঠিক আছে। দাগটা টেনে দেওয়ার পর এখানে নেব ফুট, আমি বললাম কি 5 ইঞ্চি 2 সুত, তাহলে এখানে আমি 5 ইঞ্চি 2 সুত নিয়ে নেবো, 5 ইঞ্চি 2 সুত নিয়ে নেবো। তারপরে আর একটা দাগ স্ট্রেট করব, এইভাবে 5 ইঞ্চি 2 সুত নিয়ে নেবো, ঠিক আছে। নেওয়ার পরে এই দাগটা এইভাবে স্ট্রেট করে দেবো। যারা নতুনরা আছেন তাদের জন্য খুবই উপকারী লাগবে আমার এই ভিডিওটি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখান থেকে যেমন হালকা 2 সুত ডাউন করব বলেছিলাম আমি, হালকা 2 সুত ডাউন করে এইভাবে ক্যারচা করে মিলিয়ে 2 সুত এটাকে আমি ডাউন করে দিলাম। ওকে, ডাউন করে দেওয়ার পর এখানে 5 ইঞ্চি 2 সুত পেয়েছি আমি। 5 ইঞ্চির জায়গায় এখানে আমি কত নিলাম, 5.5 ইঞ্চি। ওকে, 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। 5.5 ইঞ্চি নেওয়ার পর দাগটাকে আমি এইভাবে স্ট্রেট করে দেবো, ঠিক আছে। আমার ছাতি কত আছে, 36, ঠিক আছে। তো আমি যেভাবে ড্রয়িং করছি আপনারা ঠিক কোনো কিছু চেঞ্জেস হবে না, শুধু আপনাদের মেজারমেন্টটা চেঞ্জ হবে। আমার ছাতির জায়গায় আপনাদের অন্য ছাতি থাকতে পারে, বা কোমরের জায়গায় আপনাদের অন্য কোমর থাকতে পারে, ঠিক আছে। কোমরের মেজারমেন্টটাই চেঞ্জ হবে। তো আমি যেভাবে করছি আপনারা সেভাবেই করবেন। এটা হলো shoulder to waste, যেমন এখানে 36 ছিল, তাহলে 4 9 36, এখানে 4 9 36 দিলাম। তারপর এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এটা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তারপরে কোমর আছে 28 আমার, তাহলে এখানে কোমর কত দেবো, এখান থেকে 4 7টা 28 একটা কোমর দেবো। তারপরে আমি খাপের মাপ বলেছিলাম, খাপের মাপ 2 ইঞ্চি এক্সট্রা নেব, তারপরে আবার 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, ঠিক আছে। তো নেওয়ার পর আপনারা দাগগুলো এইভাবে মিলিয়ে দেবেন, সরি দাগটা এইভাবে মিলিয়ে দেবেন। ওকে, এই দাগটা এইভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে। মিলিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে আমি কি নেব, এরপরে নেব পয়েন্টের মাপ। আমার পয়েন্ট কত ছিল, এখান থেকে আমার পয়েন্ট ছিল কত, পয়েন্ট ছিল 10, তার সঙ্গে আমি নেব 10.5 ইঞ্চি, ঠিক আছে। এখানে এইভাবে দাগটা দেবেন। তারপরে পয়েন্টের চওড়া নেবো, যেমন আমার 3.5 ইঞ্চি বার হয়েছিল পয়েন্টের চওড়া, এখান থেকে আমি এত দূরে 3.5 ইঞ্চি নিলাম, এখান থেকে এত দূরের অংশ নেব 3.5 ইঞ্চি, ঠিক আছে। তো এই দুটো দাগ এইভাবে মিলিয়ে দেবো, এইভাবে মিলিয়ে দিলাম। তারপরে নেব খাপের মাপ, যে খাপের মাপটা নিয়েছিলাম এই খাপের মাপটা 2 ইঞ্চি নিলাম কম্পালসারি, এটা আমি 1.5 ইঞ্চি তুলবো, ঠিক আছে। আমি যেভাবে করছি আপনারা সেইভাবে তুলবেন, এইটা কম্পালসারি 1.5 ইঞ্চি আপনারা তুলবেন, আমিও তুলছি আপনারা তুলবেন, ঠিক আছে। তারপরে এই দাগটা এবার আমি বলেছিলাম স্কেলে করে মিলিয়ে দিতে, স্কেলে করে মিলিয়ে দিতে, যেহেতু এটা একটু কোনা হয়ে থাকছে তাই এটা আমি হালকা ঢালু করে দেবো, হালকা ঢালু করে দিলাম। ওকে, নিচের কাজ কমপ্লিট, নিচের কাজ শেষ, ঠিক আছে। তারপরে গলার চওড়া নেবো, আমি এখানে বলেছিলাম 2 ইঞ্চি চওড়া, এখানে 2 ইঞ্চি চওড়া নিলাম। এখানে আমি একটু খেলনা করতে চাই, সেই জন্য আমি এখানে 2.5 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। এবার গলার লেন্থটা কত নেব, যেহেতু আমার গলার লেন্থ আছে 5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম 6 ইঞ্চি, যেহেতু পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই যাবে। ওকে, আমি বারবার করে বলছি এগুলোতে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, নাহলে গলা ছোটো হয়ে যাবে। তো এখান থেকে এইটা এইভাবে মিলিয়ে দেবো। তারপরে হালকা হাতে আমি এইভাবে একটু সুইট হার্টের শেপ দিয়ে দিলাম, হালকা হাতে একটু সুইট হার্টের শেপ দিয়ে দিলাম। ওকে, শেপ দেওয়ার পর এখান থেকে এত দূরের মেজারমেন্ট কত আছে আমি দেখব। এখান থেকে মেজারমেন্ট কত আছে, এখানে 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চির অর্ধেক হলো 1.5 ইঞ্চি। এইভাবেই আপনারা দাগ দেবেন, আমি যেভাবে দাগ দিচ্ছি আপনারা সেইভাবেই দাগ দেবেন। ওকে, এখানে 1.5 ইঞ্চি, তো এই 1.5 ইঞ্চিটা এবার এর সাথে এটা মিলিয়ে দেবো।
এটা হয়ে গেল shoulder to waist blouse, okay. আর এখানে আমি 1.5 ইঞ্চি যেটা বলেছিলাম তুলবো না, আমি 1 ইঞ্চি তুলেছিলাম আমার ছাতি অনুযায়ী 1 ইঞ্চি। আমি পুট ভাঙার ভিডিওতে এই বলে দিয়েছি এখানে কর্নারে শেপ কত তোলা উচিত, পুট কীভাবে ভাঙতে হয়, পুট কীভাবে নেবো, অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি, ঠিক আছে? সেইভাবেই আপনারা করবেন। পুট ভাঙার ভিডিওটি দেখলে আপনারা কামিজেও ব্যবহার করতে পারেন, ব্লাউজে ব্যবহার করতে পারেন। তাহলে কোনো ভিডিও দেখলে আপনার বোঝা লাগবে না যে কী ধরনের পুটটাকে ভাঙবো, দিদিভাই আমি বুঝতে পারছি না কীভাবে পুট নিতে হয়, আপনি কেন 5 নিলেন পুটের কাছে, কেন আপনি মোহরা স্ট্রেট লাইনে হাফ ইঞ্চি বেশি নিলেন, তাহলে এই কথাগুলো আপনার মাথায় আসবে না, ঠিক আছে? তারপরে যেহেতু আমার মোহরা ছিল এখানে 19 ইঞ্চি, তার হাফ করে, যেমন মোহরা ছিল 18 ইঞ্চি, তাহলে তার হাফ করলে হবে 9, হাফ ইঞ্চি সেলাই মার্জিন, তাহলে কত হবে, তাহলে 9.5 ইঞ্চি হবে। তখন আপনার এইভাবে রাউন্ডে রাউন্ডে চেক করে নেবেন, এইভাবে রাউন্ডে রাউন্ডে চেক করে নেবেন। এখানে যেহেতু আমার 8.5 আছে, 8 8 16, 1 17 ইঞ্চি আসছে, ঠিক আছে? তাহলে এটা যদি আমার না হয় তখন আপনারা কী করবেন, আবার 1 ইঞ্চি নিচে নামিয়ে নেবেন, এইভাবে 1 ইঞ্চি আবার নিচে নামিয়ে নেবেন, ঠিক আছে? আবার নিচেই নামিয়ে নেবেন 1 ইঞ্চি, ঠিক আছে? তারপর আবার এই কর্নারে শেপ তুলবেন 1 ইঞ্চি, আবার এই কর্নারে শেপ তুললাম, শেপ তুলে এইখানে আবার এখান থেকে এই ছাতির লাইনটা দেখে নিলাম বরাবর আছে কি না, এখানে 9 আছে, ঠিকই আছে, এটা একটু গড়বড় হয় না, ঠিকই থাকে। তো এখান থেকে আপনারা আবার চেক করবেন, এখান থেকে আপনারা আবার চেক করবেন। এখানে যেমন আমার 9 ইঞ্চি আছে, 9 9 18 ইঞ্চি হয়, আর তার সঙ্গে হাফ ইঞ্চি, যেমন আমার 2 সুত একটু কম হচ্ছে, 2 সুত, এই 2 সুত যেটা যেহেতু কম হচ্ছে তার জন্য এখানে কোনো মানে আবার আপনাকে করতে হবে না। তো এখান থেকে হালকা একটু ঢালু করে দেবো, ঠিক আছে? এখান থেকে হালকা একটু ঢালু করে এটা তুলে দেবো। তো এখানে হয়ে গেল আমার 9.5 ইঞ্চি। আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি, এইভাবে আপনাদেরকে কেউ বোঝাবে না, আমি যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছি আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো এখানে যেমন 9 আছে, যেমন 9 9 18 হয়, হাফ ইঞ্চি বেশি। এবার দেখেন একদম পারফেক্ট চলে এসেছে 9.5, ঠিক আছে? আপনারা এইভাবেই মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে সম্পূর্ণ পার্ট কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি কাটিং করে নেব, ওকে। এখানে সম্পূর্ণ পার্ট হয়ে গেছে, তো এটাকে আমি কাটিং করে নেব। এই দুসুত যেটাকে আমি ডাউন করেছিলাম, দুসুতটাকে ধরে এইভাবে আমি কাটিং করে দেবো, ওকে।
এটা হয়ে গেল আমাদের শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজের ড্রয়িং বা কাটিং ড্রাফটিং হয়ে গেল। তো এটাকেই ফেলে আর একটা আমি পেপার নেব। তো ওই পেপারের ওপরে এইখান থেকে এইটা এর ড্রয়িং করে নেবো, শুধু কোমরের কাছে চেঞ্জেস হবে। এটা হলো পিছনের পার্ট, ওকে। তো সামনের পার্টে কীভাবে কাটিং করতে হবে সেটাই আপনারা জানতে চাইছেন যে কীভাবে কাটিংটা করতে হয় শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজ। প্রথমে আমি গলাটা এইভাবে কেটে নেবো। প্রথমে গলাটা আমি কেটে নিলাম, তারপরে চলে আসবো এইভাবে কাটিং করব। এই যে দাগটা দিয়েছিলাম এই দাগটার সমান এইটা এইভাবে কেটে নেবো। এইখানেও যেটা আছে এইভাবে কেটে নেবো, ওকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে হয়েছে। এটা এইভাবে থাকবে, এটা এইভাবে থাকবে, ঠিক আছে। তো এটা এইভাবে বন্ধ থাকবে। এটা এর সাথে প্রিন্সেস কাট ব্লাউজ যেভাবে সেলাই করেন আপনারা, তো এই যে খাপের মাপটা, এই খাপের মাপটা এর সাথে জয়েন্ট হবে, ঠিক আছে। তো যখনই আপনারা এটা যখন কাপড়ের ওপরে ফেলবেন, এটা যখনই কাপড়ের ওপর ফেলবেন আপনারা এই সাইডটা হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন নেবেন, ঠিক আছে। এটা যেমন দু ভাঁজ আছে, কাপড়ের ভাঁজটাও দু ভাঁজ কমসে কম থাকা উচিত, ঠিক আছে। দু ভাঁজই নেবেন। তো দু ভাঁজে থাকার পর আপনি ডিসাইড করবেন পিছনে হুক হবে কি সামনে হুক হবে, ঠিক আছে। তো পিছনে যেহেতু এটা হুক হবে, তো এটা সামনের পার্ট, তাহলে এটা ওপেন তো থাকবে না, তাহলে এটা জোড়ার মুখ, কাপড়ের জোড়ার মুখই পড়বে এইভাবে। তো এখান থেকে শুধু হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেবেন। আর যখন এই পার্টটা বসাবেন আপনারা, এটাও দু ভাঁজেই থাকবে নিশ্চয়ই, তো এটাও দু ভাঁজেই থাকবে, এইভাবে নেবেন। এটা ওপেনই বসাতে পারেন বা কাপড়ের যে কোনো মাঝখানে একটা বসাবেন। বসানোর পর এখান থেকে হাফ ইঞ্চি বরাবর এইভাবে ফিতে ধরে এইভাবে হাফ ইঞ্চি বরাবর, হাফ ইঞ্চি বরাবর এইখান থেকে এত দূরের মেজারমেন্ট নিয়ে নেবেন, ওকে। তো মেজারমেন্ট নেওয়ার পর হাফ ইঞ্চি করে মেজারমেন্ট নেওয়ার পর যখন এটা আবার খুলবেন, তো এইভাবে সুইটহার্টের গলাটা সেভ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এইভাবে যেমন হাফ ইঞ্চি এখানে নিয়েছি, হাফ ইঞ্চি এখানে সেলাই মার্জিন নিয়েছি, তখন এখানে আপনারা পাইপিংও অ্যাটাচ করতে পারেন। পাইপিং অ্যাটাচ করলে খুব সুন্দর লাগে, যেমন আমি অ্যাটাচ করেছি আপনাদের যেমন ভালো লাগছে তেমন আপনারাও অ্যাটাচ করতে পারেন, ঠিক আছে। ওটা খুব সুন্দর লাগে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চেষ্টা করেছি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে। যদি কোনো জায়গায় বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। আর ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, যত্ন নেবেন। তো এখানেই ভিডিওটি শেষ করলাম।